আরিগাতো গোজাইমাসু।
ছয়জন লেয়া নৌকা ছাড়তো না, হতাশ। বয়া থাকবে এরপরও ছয়জন লেয়া নৌকা ছাড়তো না,
না পা দিলে যেতে পারবে না।
এক্কেরে নৌকার মাথায় যায় বমু, যা আছে কপালে। ওই যে লাভার যে স্তরণ, ওইগুলা জমতে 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 এগুলা কার্পেটের মতো হয়ে গেছে। এই জন্য এটার নাম দিচ্ছে ইওয়াদাতামি। নাগাতোরো সাইতামা প্রিফেকচারের চমৎকার একটা জায়গা, যেখানে আসলে আপনি ওসাকা বা কিয়োতোর একটা ফিল পাইবেন। আবার বাংলাদেশের বান্দরবনের থানচি কিংবা সিলেটের জাফলং এর একটা ফিলও পাইতে পারেন, মানে যেটা আমি পাই আর কি। তো চলেন তাহলে আজকে নাগাতোরোর ব্লগটা শুরু করা যাক। নাগাতোরো সাইতামা প্রিফেকচারের চিচিবুতে চমৎকার একটা জায়গা, যেটা পুরাটাই একটা টুরিস্ট স্পট। বিশেষ করে এই নাগাতোরো ইওয়াদাতামি, যেখানে আসলে বোট রাইডিং সহ আরো বেশ কিছু জিনিস আছে দেখার মতো। আর এখন ঝরা পাতার দিন, শীত চলে আসছে, মোটামুটি ঠান্ডা আর পাতা সব ঝরা পড়তেছে। আর আজকে চমৎকার একটা ওয়েদারে ওই যে নৌকা দেখতেছেন, এই নৌকার মধ্যে আমরা উঠুম। আজকের মেইন আকর্ষণ এই হচ্ছে টিকিট কাউন্টার। যাই দেখি আজকে টিকিট ছাড়বো কিনা। নদীর পানি কম, তাই নৌকায় ওঠার টুরিস্ট একটু কম। তারপরও যাই দেখি টিকিটের দাম একটু কমছে কিনা। না, যেই দাম সেই দামই, এক হাজার একশো ইয়েন করে এক একজন। তো আমরা ছয় জন ছয় হাজার ছয়শো ইয়েন পে করতে হইলো।
はい、オーケー です。ありがとうございます。はい、じゃあチケットろくまいです。
はい、ありがとうございます。
はい。はい、じゃあ前の黒いテントに進んでください。
はい、ありがとうございました。
ありがとうございます。
আপা বইলা দিল টিকিট লইয়া ওই যে ওখানে গিয়া সিরিয়াল ধরে দাঁড়ায় থাকেন গা, নৌকা ছাড়লে তারপর নৌকায় উঠবেন। আর আমিও টিকিট দেখায় দেখায় যাইতেছি ওই ছাউনির নিচে। ওইখানে আবার একজন টিকিট চেকার দাঁড়ায় রয়েছে, টিকিটগুলো চেক করবো।
すみません。ありがとうございます。
সিরিয়াল ধরে খাড়াইলাম, আর অপরদিকে দেখলাম মাঝি ভাইরা সব অলস সময় কাটাচ্ছে, প্যাসেঞ্জার না থাকায় প্রায় ঘুমাই যাইতেছে। আহারে, ওরাই আজকে এক একজন টুরিস্ট। জাপানের বান্দরবন বলেন আর সিলেট বলেন, এখানে এই যে নৌকার লিগা ওয়েট করতেছি। এখন বেশি মানুষ হয়ে গেলে গা তারপর নৌকা ছাড়বো। ছয়জন লেয়া নৌকা ছাড়তো না, হতাশ। বয়া থাকবে এরপর ছয়জন লেয়া নৌকা ছাড়তো না। ওই যে মোল্লার সর আমরা নৌকা পার হইতাম না, মানে পাঁচজন নৌকা বললে এরপর নৌকা ছাড়বো, এরকম সিস্টেম আর কি। তো এই নৌকাটা আমরা এখন ঘুরুম জাপানের জাফলংয়ে। এর মধ্যে দেখলাম একটা নৌকা এসে পৌঁছাইলো, আর বাকি নৌকাগুলা রেডি করতেছে, কারণ প্যাসেঞ্জার আস্তে আস্তে বাড়তেছে। কি ভাই নৌকা তুলবেন?
হ্যাঁ ভাই, নৌকা উঠাইবেন?
নৌকা তুলবেন? হ্যাঁ, আপনি এটা কি, আপনি আগেই লাইফ জ্যাকেট পরে খাড়া রয়েছেন?
হ্যাঁ, বাবু লেগে দিছে?
আচ্ছা, আমাদের সিরিয়াল আয় পড়ছে, এখন নৌকায় উঠুম।
কোন বাবু?
আর নৌকাগুলো একদম আমাদের বাংলাদেশের বান্দরবনের থানচিতে বা সিলেটের জাফলংয়ে যে টাইপের নৌকাগুলো দেখি অনেকটা ওইরকমই।
না পা দিলে যেতে পারবে না। হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
নোভার স্ট্রাগলের গল্প আর কি বলবো। বিয়ের পরে যখন মুন্সিগঞ্জে আমগো ধলেশ্বরী নদীতে নৌকার মধ্যে উঠাইছিলাম, আয় হায় রে, একটু ঢেউ আসলেই কইতো নৌকা ডুবে যাবো। নে, নৌকা ডুবে গেছে সত্যি সত্যি। না মানে গেছে আর কি নৌকা। যাই হোক, তবে আমাকে নৌকা ভাইসা রয়েছে আর আমরা এখন নাগাতোরোতে। আর এই নদীটার নাম হইতেছে আরাকাওয়া নদী, আর আমাদের নৌকার মাঝির নাম ইশিকাওয়া। আহার, ইশিকাওয়ারে যদি আমাকে বাংলাদেশে নিয়ে ধলেশ্বরী নদীতে একটা নৌকা কিনা দিতে পারতাম, বেড়িবাঁধ থেকে মোল্লারচরের ওই দিক দিয়ে খালি মানুষ পারাপার করবো আর কি। মাঝে মাঝে মানুষ আবার ঘন্টা হিসেবে ভাড়াও নিব, ব্যবসাটা কিন্তু ভালোই চলবো। যাই হোক, আমরা আরাকাওয়া নদীতে দুই পাশের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। শীতকাল আইসা পড়তেছে আর তাই পানি কম আর নৌকা খালি আটকে যেতেছিল। তার মধ্যে ইশিকাওয়া বৈঠা দিয়া জোরে জোরে গুতা দিয়া নৌকার আগুয়ায় নিতেছিল আর আমাদের দুই পাশের সৌন্দর্য দেখাইতেছিল, বর্ণনা করতেছিল, ইতিহাস ঐতিহ্য বলতেছিল, কোন পাথর কবে ভাঙ্গা পড়ছিল। দশটা কইলে দুইটা বুঝি, আটটাই বুঝি না, তারপরও হ হ করি, খুব সুন্দর খুব সুন্দর। পানিগুলো একদম পরিষ্কার, জাপানের পানি এমনি তো পরিষ্কার। তো ভাবলাম একটু হাতটা ধুইয়া লই। আবার হাঁসও দেখা যাইতেছিল, আমি দেখবো জীবন্ত হাঁস, আবার আপনারা অনেকে অনেকে হাঁস ভুনাও দেখতে পারেন। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, কাছাকাছি ওসাকা আর কিয়োতোর একটা ফিল পাওয়া যায়। তো চলেন তাহলে উপর থেকে ড্রোন শট দেখি জায়গাটা আসলে কতটা সুন্দর। নৌকায় এসে যদি নৌকার মাথায় যায় না বসি, ব্যাপারটা আসলে একটু মানায় না আর কি। তো মাঝি ভাই ইশিকাওয়া বললো, শুভ ভাই যান একবার মাথায় গিয়া বহেন, আবার কবে না কবে আহেন। আর তাই একবার নৌকার মাথায় গিয়া বইলাম, বইয়াই অস্থির একটা ফিল পাইতেছিল। এখন মনে হইতেছিল যে না, আজকে তাহলে ঘুরতেই আইছি, খালি আমাদের ধলেশ্বরী নদীর মতো একটু বড় বড় কয়েকটা ঢেউ থাকলেই হইতো। এক পাশের পাথরের উপরের ইওয়াদাতামি থেকে লোকজন টাটা দিতেছিল যে ধলেশ্বরীতে ট্রলার লইয়া যে পিকনিকে নামতাম না, একবারে বেড়িবাঁধের কিনার দিয়ে নৌকা লইয়া গেলে বেড়িবাঁধে যারা ঘুরতে আসতো তারা হাত দেখাইতো, আর আমরাও যে কি খুশি I high পুরো এরকম ফিল পাইতেছিলাম। যাই হোক, নদীতে পানি কম, তাই নৌকা ভ্রমণের সময়টা খুব কম ছিল, কিন্তু যতটুকু ঘুরছি মজা পাইছি। তবে সামার টাইমে এখানে আসলে প্রচন্ড পরিমাণে স্রোত থাকে, ঢেউ থাকে, পুরো নদীটা একটা চক্কর দেয়, ভালোই লাগে। আজকের boat tour শেষ, নৌকা থেকে নামলাম। আরে নৌকা ভ্রমণ করে হরানো হয়ে গেছে আমার লগের মানুষজন। আর ওই চাচাই তো ঘুমাইতেছে এখনো।
নাগাতোরোর এই জায়গাটা আরাকাওয়া নদী, আর মানে মনে হইতেছে পুরো বাংলাদেশে রেমাক্রিয়ায় পড়ছি, মানে থানচি। থানচি থেকে রেমাক্রি যাইতে গেলে ঠিক এরকম নৌকা দিয়েই একবার গেছিলাম, আজ থেকে বহু বছর আগে, প্রায় দশ বছর আগে। তো পুরো ওই ফিলটা পাইলাম, জায়গায় জায়গায় আটকে যেতেছিল গা নৌকা। আর এখন যেহেতু সামার টাইম না, সামার টাইমে পানি অনেক বেশি থাকে আর নৌকা এই দিক দিয়ে যায়, প্রচুর স্রোত থাকে, খুব মজা পাওয়া যায়। আর এখন যেহেতু সামার গেছে গা, পানি কম, জায়গায় জায়গায় নৌকা আটকে যেতেছিল গা। তারপরও কালারফুল পাহাড় হওয়ায় জায়গাটা অস্থির ভিউ, খুব দারুণ। মানে আশেপাশে যারা থাকেন, দূর দূরান্তে যারা থাকেন, তারা ওই নাগাতোরোতে এই নৌকাটা না উঠলে মানে মিস করবেন, অনেক বড় একটা ব্যাপার। সারি সারি নৌকা থুয়ে দিছে, প্যাসেঞ্জার নাই, <laughs> একজনে তো ঘুমাই গেছে গা।
এই জায়গাটার নাম যেহেতু নাগাতোরো ইওয়াদাতামি, মানে এইখানে বিশাল এলাকা জুড়ে পাথরের কার্পেটের মতো একটা জায়গা আছে, যেটার জাপানিজ ভাষায় বলে ইওয়াদাতামি। পরের ব্লগে আপনাদের দেখাবো এই পাথরের কার্পেটটা। আর ব্লগগুলো দেখতে হলে আমার Istiaq Shuvo পেজটার সাথেই থাকেন। পরের ব্লগ আসার আগ পর্যন্ত অপেক্ষা করেন, ভালো থাকেন আর ভালো রাখেন। ও আর আজকের ব্লগটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিন।